রাজন্য আমল থেকে উদয়পুরে রয়েছে নানা দিঘি। যুগের পর যুগ এই দিঘিগুলি নানা ইতিহাসের সাক্ষী থেকে গিয়েছে উদয়পুরের বুকে। কিন্তু বর্তমান আধুনিক যুগে দাঁড়িয়ে উদয়পুরের রাজ আমলের মহাদেব দিঘি জঞ্জালে পরিণত হয়েছে। দূষিত হয়ে উঠেছে গোটা দিঘির জল। জল দূষিত হওয়ার কারণে বহু মাছের মৃত্যু ঘটে চলেছে প্রতিদিন। সর্বদিকের আবর্জনা মহাদেব দিঘিতে ফেলে চলেছে মনুষ্য জাতি। কিছুদিন আগে গোমতী জেলা শাসক সামাজিক মাধ্যমে দিঘির আবর্জনা সংক্রান্ত বিষয় নিয়ে একটি পোস্ট করেছিলেন, আর তাতে নড়ে চড়ে বসে উদয়পুর পৌর পরিষদ। শনিবার সকালে উদয়পুর পৌর পরিষদের উদ্যোগে চেয়ারম্যানের উপস্থিতিতে মহাদেব দিঘিতে পৌর কর্মচারীদের নিয়ে দিঘিতে সাফাই অভিযান অংশ নেন। মহাদেব দিঘিতে ভেসে চলা বিভিন্ন মাদকের বোতল থেকে শুরু করে নানা আবর্জনা পরিষ্কার করা হয়। চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার জনসাধারণের কাছে আবেদন রাখেন, দিঘিতে যেন কোনো ধরনের ময়লা আবর্জনা না ফেলা হয়। এই দিঘির জল একটি পবিত্র জল হিসাবে গ্রহণ করা হয় এবং বিভিন্ন পূজা অনুষ্ঠানে দিঘির জল ব্যবহার করা হয়। তাই সকলে যেন একটু বিশেষভাবে নজর রেখে চলে, এই দিঘিতে যেন কোনো ধরনের আবর্জনা না ফেলা হয়, তার আবেদন রাখেন চেয়ারম্যান। পৌর কর্মচারীদের সাফাই অভিযানকে কেন্দ্র করে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
গুরুত্ব রয়েছে। এই দিঘিকে রক্ষণাবেক্ষণের জন্য যারা পার্শ্ববর্তী রয়েছেন তাদের প্রতি কি বার্তা থাকবে স্যার?
এটা আমি সবসময় সচেতনতামূলক প্রোগ্রাম করে থাকি, তাদেরকে অ্যাওয়ার করি। কিন্তু তৎসত্ত্বেও হয়তোবা যারা স্থায়ী নাগরিক রয়েছেন তারা হয়তো কিছু করেন না, কিন্তু যারা পথ চলতি মানুষ রয়েছেন তারা হয়তো কিছু কিছু খেয়ে তারা সেখানে বোতলটা জলের মধ্যে থ্রো করে, যার কারণে হয়তোবা এই আমাদের মহাদেব দিঘির জলের মধ্যে বোতলগুলি ভাসে।